ভোট পাকা করতে হবে কি উপায়ে, বঙ্গ বিজেপির কর্মীদের জানিয়ে দিলেন মোদি। বাংলায় ভোটের প্রচারে আসার আগেই বঙ্গ বিজেপি কর্মীদের জন্য রণকৌশল স্থির করে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বুধবার সন্ধ্যায় এ রাজ্যের দলীয় কর্মীদের সঙ্গে ভার্চুয়ালি তিনি কথা বলেছিলেন। বাংলার বিজেপি কর্মীদের উদ্দেশ্যে মোদির পরামর্শ একেবারে বুথ স্তর থেকে জনসংযোগের জন্য। বুথ স্তরের কর্মীদের নিয়ে ছোট ছোট টিম তৈরির পরামর্শ দিলেন মোদি। টিমগুলিতে একজন বা দুজন মহিলা কর্মীদের রাখার কথাও তিনি বলেছেন। কি কাজ হবে পদ্ম শিবিরের বুথ স্তরের এই টিমগুলির, সেই নীল নকশাও এদিন বঙ্গ বিজেপির কর্মীদের বুঝিয়ে দিয়েছেন নরেন্দ্র মোদী। মোদির বার্তা, প্রতিটি দলের উপর দায়িত্ব থাকবে 10 থেকে 15টি নির্দিষ্ট পরিবারের সঙ্গে জনসংযোগ। এই পরিবারগুলির সঙ্গে নিরন্তর যোগাযোগ থাকতে হবে বুথ স্তরের ওই ছোট ছোট টিমগুলিকে। নরেন্দ্র মোদী বলেন, ওই পরিবারগুলির ভোট পাকা করতে হবে আমাদের। যে দল পোলিং বুথ জিতবে সেই দলই লোকসভায় জিতবে, সেই দলই দেশের ভোট জিতবে। উল্লেখ্য, এবারের লোকসভা ভোটে বাংলার দিকে বাড়তি নজর রয়েছে বিজেপির। 19-এর লোকসভা নির্বাচনে যে উল্কাগতির উত্থানের সাক্ষী থেকেছিল বিজেপি, এবার সেই টার্গেট আরও বাড়িয়ে দিয়েছে দিল্লির নেতৃত্ব। 42টি লোকসভা আসনের মধ্যে 42টি যেটা টার্গেট বেঁধে দেওয়া হয়েছে বঙ্গ বিজেপিকে। তার জন্য এবার বিজেপির দিল্লির নেতৃত্ব একগুচ্ছ কর্মসূচি রাখা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও বাংলায় অন্তত 15টা সভা করবেন বলে জানা যাচ্ছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বাংলায় প্রায় 14 থেকে 15টা সভা করার কথা রয়েছে। বঙ্গ বিজেপি সূত্রে সেটাই জানা যাচ্ছে। বিজেপির এই কর্মসূচি কতটা কাজে দেবে সেটা লোকসভার রেজাল্ট বেরোলে বোঝা যাবে। এই বিষয়ে আপনার মতামত কমেন্টস করে জানান। যদি বিজেপি বুথ স্তরে এটা করতে পারে তাহলে কি তারা লাভ হবে, বা তারা কি আদৌ করতে পারবে? তৃণমূল কংগ্রেস তাদেরকে এটা করতে দেবে? অবশ্যই আপনি কমেন্টস করে জানান। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ। আবার নতুন ভিডিও দেখাবে খুব তাড়াতাড়ি, সাথে থাকবেন।